সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমি চলে আসলাম তোমাদের ক্লাস 8-এর যে গণিতের চতুর্থ অধ্যায় ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি, এই অধ্যায়ের 85 পেজের যে উদাহরণ 11 আছে এটা সমাধান নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের কাছে আজকের এই ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। আমি কিন্তু বিগত যে যতগুলো উদাহরণ, যতগুলো একক কাজ, জোড়াই কাজ যা আছে সবগুলো কিন্তু ধাপে ধাপে আমি কমপ্লিট করে দিয়েছি। তোমরা আমার প্লে লিস্টে ঢুকলেই সেই ভিডিওগুলো কিন্তু খুব ইজিলি পেয়ে যাবে ইনশাআল্লাহ। তো যাই হোক, এখন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আমাদের যে আজকের এই যে ম্যাথটা আছে এইটার যে মূল বিস্তারিত আলোচনায়। শুরুতেই আমরা এখানে দেখতে পাচ্ছি যে 8% মুনাফা হারে, দেখো প্রশ্নটা একটু বুঝি আমরা, 8% মুনাফা হারে, তাহলে এই যে 8% এটা হচ্ছে আমাদের আর এর মান, হ্যাঁ, 8% মুনাফা হারে। দেখো 8% মুনাফা হারে কি হচ্ছে, 50,000 টাকার 6 মাস অন্তর, এই যে এখানে কিন্তু একটা ঘটনা আছে। সো 6 মাস পর পরে কি হয়, আমাদের মুনাফার হার হচ্ছে চেঞ্জ হয়, হ্যাঁ, 6 মাস অন্তর। এই ধরনের বিষয় থাকলে কিন্তু আমাদের অঙ্কের ধরনটা চেঞ্জ হয়ে যাবে। 6 মাস অন্তর চক্রবৃদ্ধি মুনাফায় 5 বছরের মোট চক্রবৃদ্ধি মুনাফা কত? এই ম্যাথটা কিন্তু একটু কঠিন হবে, হ্যাঁ, তোমরা একটু মানসিকভাবে প্রস্তুত থাকো। যাই হোক, সো এখন নর্মালি এতক্ষণ তো আমরা আর মানে হচ্ছে আমরা ডাইরেক্ট 8% দিয়ে দিতাম। এখন যেহেতু ওই যে 6 মাস অন্তর চক্রবৃদ্ধি দিয়েছে, সো আমাদের এই 8%-এর সাথে আমাদের হলো ওই 6 মাসের হিসাবটা করে ফেলতে হবে। সো 6কে যদি আমরা বছরে কনভার্ট করি, 6 ভাগ 12 হবে, আর এখানে কি হবে, বাকিটা হবে 8%। 8% মানে তো আবার ওই যে 8 ভাগ 100, এটা তো বুঝোই তোমরা। সো এই হিসাবটা কিন্তু আমাদের এখন করতে হবে আর এর মান, হ্যাঁ, আর এর মান এখন কিন্তু নর্মাল হবে না। সো দেখো আমরা হচ্ছে এখন আমাদের যে সমাধানটা, যে কথাগুলো বলতেছি ওই সমাধানটাতে চলে যাই। এখন নিচে আমরা চলে গেলে বাকিটা কিন্তু আমরা পুরোটাই লিখে লিখে সলভ করাবো। এখন দেখো এই যে প্রারম্ভিক মূলধন 50,000, ও আমরা কিন্তু একটু কিছু অংশ আলোচনা এখনো করি নাই। প্রারম্ভিক মূলধন কত আছে, 8% মুনাফা হারে যে 50,000 টাকার, এটা হচ্ছে আমাদের প্রারম্ভিক মূলধন। এরপর মুনাফা হার তো বলছি, আর 5 বছর এটা হচ্ছে আমাদের এন এর মান, হ্যাঁ। সো এখন দেখো, ঠিক আছে, সো এখন এই যে এখানে আছে কি 6 মাস অন্তর 1 বছরের মুনাফা পাবে দুইবার, 1 বছরের মুনাফা পাবে দুইবার, সুতরাং 5 বছরের মুনাফা পাবে কত? আচ্ছা বলো, 6 মাস পর পর যদি সে লাভ পায়, 6 মাস পর পর লাভ পায়, 6 মাস পর কি পায়, লাভ পায়, 6 মাস পর পর যদি লাভ পায়, 1 বছরে সে লাভ পাইব দুইবার, তাহলে 5 বছরে লাভ পাইব কতবার, 10 বার। এটা তো বোঝাই যাইতেছে আসলে 5 বছরে সে লাভ পাবে টোটাল 10 বার। তো এখন আমরা হচ্ছে বাকি অংশটা নিজে নিজে করব। বাকি অংশটা কি ছিল আমাদের, মূলত প্রশ্নটা কি ছিল, প্রশ্নটা ছিল হচ্ছে, প্রশ্নটা আমরা একটু দেখে নিচ্ছি। প্রশ্নটা ছিল হচ্ছে কি যে 5 বছরের মোট চক্রবৃদ্ধি মুনাফাটা কত, এটাই হচ্ছে আমাদের যে মূল যে প্রশ্নটা, ঠিক আছে, 5 বছরের মোট চক্রবৃদ্ধি মুনাফা কত।
ওকে, তো আমাদের হচ্ছে এখানে কিন্তু একটা সূত্রটা সুন্দর করে দিয়ে দিয়েছে, চক্রবৃদ্ধি মুনাফা C is equal P into 1 plus R to the power N minus 1। এটা কিন্তু আমি গত ভিডিওতে তোমাদের এই সূত্রটা সুন্দর করে করে দিয়েছি। তো এখন আমরা এই সূত্রটার মধ্যে জাস্ট বসায় কি করবো, পুরোটাকে সলভ করে ফেলবো, আমাদের অঙ্ক কিন্তু শেষ। এই ম্যাথের মূল ভেজালটা হলো এই আর এর মানের মধ্যে, এই আর এর মানের মধ্যেই তোমরা অনেকেই হচ্ছে আইসা ভুলটা করে ফেলবা আর মার্কটা কাটা খাবা, ঠিক আছে, আর এর মানের মধ্যেই। সো এখন আমরা এই যে পি এর মানটা যদি বসায় দিলাম 5000 1 প্লাস এই যে আর এর মান 0.04 মাইনাস হচ্ছে 1, এটা তো আমাদের দেওয়াই আছে। এরপর আমরা যেটা করব জাস্ট হিসাব, আর কিছুই না, এই ম্যাথের মধ্যে আর কিছুই বাকি নাই। এখন হচ্ছে হিসাবটা করে ফেলবো। আসলে হিসাবটা আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি। এই যে 50,000 দিয়ে দিলাম, 50,000, আর এখানে এটা দিয়ে যোগ করলে কত হবে, ওয়ান পয়েন্ট হচ্ছে জিরো ফোর, 1.04, এর পাওয়ার কত হবে 10 মাইনাস, মানে 5 বছরের সময়কাল তো হচ্ছে 10 বার, তাই না? এন মানে হচ্ছে 10 বার, 5 বছরের সে টোটাল 10 বার লাভ পায়, এই জন্য এন এর মান কিন্তু আমরা 10 বসাইতেছি, 5 বসাই দেবা না আবার, এইটাও কিন্তু অনেকেই ভুল করবা, এন এর মান বসাই দিবা 5, আর মাইনাস আছে কত 1। সো এখন যেটা হচ্ছে এমন আর কোনো বিষয় না, এই যে 50,000, আর এখানে কি হচ্ছে 1.04কে যদি আমরা পাওয়ার 10 দেই, সেই ক্ষেত্রে আমাদের হয় হচ্ছে এটা 1.48 এরকম কিছু একটা আর কি, আর পরে আর অনেকগুলো ভ্যালু আসে, আর মাইনাস হচ্ছে 1। সো এখন দেখো যেটা হচ্ছে যে 50,000 গুণ হবে কি 1.48 থেকে 1 গেলে থাকে কত 0.48। তো এই যে এখন যদি আমি গুণটা করে দেই, এখন তো খুবই সহজ ম্যাথ আমাদের শেষ প্রায়, উত্তরটা হবে 24,012 টাকা, 24,012 টাকা। এই হচ্ছে আমাদের এই যে ম্যাথটা, এটার সমাধান। এবং এই হইলো কথা কি যে 5 বছর পরে মোট চক্রবৃদ্ধি মুনাফা কত হবে এত টাকা। তাহলে দেখো একটা বিষয়, সে 50,000 টাকা জমা রাখছিল, এখন তার চক্রবৃদ্ধি মূলধন হয়ে যাচ্ছে আমাদের 24,012 টাকা, মানে তার কত লাভ, 5 বছরে প্রায় 24,000 টাকা লাভ হয়ে যেতেছে। এই হলো অবস্থা, ঠিক আছে? চক্রবৃদ্ধি মূলধন হলো এরকম। তো এখন তোমাদের কাছে যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে, আমাদের আজকের এই ভিডিওর আলোচনা কিন্তু মোটামুটি শেষ। তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবে, তো এবং তোমার সকল বন্ধুদের সাথে শেয়ার করে দিবে, এবং তুমি অবশ্যই আমাকে কমেন্টে জানাবে তোমাদের কাছে ভিডিওটি কেমন লাগলো, কারণ তোমার সকল মতামত কিন্তু আমাদের চ্যানেলে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো যদি এখনো চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে না থাকো, অবশ্যই অবশ্যই প্রত্যাশা থাকবে যাতে সাবস্ক্রাইবটা করে দাও। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।